হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে বড়দিন, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে বড়দিনের শুভেচ্ছা, আর খুব ভালো থেকো। আর দেখো, আমরা সকালবেলা তোমার দাদাকে বলে দিয়েছি মেরি Christmas. তোমার দাদা আমাকে বললো, কারণ তোমার দাদা সকালবেলা মিষ্টি দিতে গেছিলো, তাই আমাকে বলতে পারেনি, আর সেজন্য এখন বললো আর আমিও বলে দিলাম। আর সকালবেলা আজকে মা রান্না করছে, তাই আমি জামা কাপড় কেচে দিচ্ছি। দেখো তোমাদের জানলা দিয়ে আমি দেখাচ্ছি কী কী কেচেছি। তোমার দাদার জামা কাপড় কেচেছি। আর আমাদের না এই ঘর থেকেই দেখা যায় বাইরেটা, সেজন্য কত সুন্দর লাগে। আর দেখো বন্ধুরা, আমি জামা কাপড় কাচার পর একদম স্নান করে আমি চলে এসেছি, কারণ ভিজে গেছিলাম, সেই কারণে আমি স্নান টান করে এসেছি। আর আমার না খাওয়া হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর খাওয়ার পরে আমি একটু ঘুমিয়েছিলাম, আর তারপরে দেখো তোমার দাদা আমাকে সারপ্রাইজ দিয়েছে কেক। কিন্তু কেকটা এত সুন্দর হয়েছে আর এত ফুলে উঠেছে, তোমার দাদা ফার্স্ট টাইম বানালো। আর তোমার দাদা ফার্স্ট টাইম তো বানিয়েছে কেকটা, এবার দেখা যাক, খেয়ে দেখবো আমরা কেমন হয়েছে। কিন্তু কি বলবো বন্ধুরা, গন্ধ এত সুন্দর বেরোচ্ছিলো যে পাশে দাঁড়ালে বোঝা যাচ্ছে কেকের সেন্টটা বেরোচ্ছে, এত সুন্দর। আর ফেটে গেছে তাই দেখতে খারাপ হচ্ছে, কিন্তু মনে হয় খেতে ভালোই হবে। আর একটা কথা বলবো, আমাদের এই ইউপিতে না এই কেক পাওয়া যায় না, মানে মেরি Christmas এখানে হয়তোটা কেউ খায় না, আমি যা দেখলাম বুঝলাম। কোনো দোকানে না কেক ওঠেনি, আমাদের পশ্চিমবাংলায় যেরকম কেক ওঠে। আমার মনটা তো খারাপ হয়ে গেছিলো যে এবার বুঝি আমি কেকটা খেতে পারবো না। তোমার দাদা তো তাই বলছিল, এবার তুমি আর কেকটা খেতে পারবে না। তাই উনি ইউটিউব দেখে আর কিছুটা নিজের বুদ্ধিতে কেকটা বানিয়েছে, এত সুন্দর করে বানিয়ে ফেলেছে। আর আমি তো মন খারাপ করে ঘরে ঘুমিয়েই পড়েছিলাম যে কেকটা হয়তো খেতে পারবো না। আর দেখো আমি উপর থেকে একটু খেয়ে নিয়েছি, আর কতটা নরম হয়েছে আর কি বলবো, আর খেতেও খুব সুন্দর হয়েছে। কিন্তু আমি আর দেখো বন্ধুরা, আমি কাটার আগে থেকেই তো আমি এটা খেয়ে নিয়েছি। এবার তোমার দাদা কাটবে, তারপরে খেয়ে দেখবো আরও কত সুন্দর হবে। চলো তোমাদের কেটে দেখাচ্ছি এবার কেমন হয়েছে। আর তোমার দাদা না ক্রিম কেকও বানাতে পারতো, কারণ আমাদের বাড়িতে ক্রিমই আছে, মানে দোকানে তোমরা তো দেখেছো আমরা ছানার মিষ্টিতে ক্রিম দিই, তখন কত সেই ক্রিমটা না আছে। তোমাদের দাদা বলছিল যে উপর থেকে একটু ক্রিম দিয়ে দিই, তারপর আমি বললাম না, মেরি Christmas এর দিন এরকমই কেকটা খেতে ভালো লাগে, কোনো ক্রিম দিলে অতটা ভালো লাগে না। সবাই দেখেছি এরকম কেকই খায়, আমরাও কিন্তু পশ্চিমবাংলায় এরকম কেকই খেতাম। আর ছোটোবেলায় কিন্তু মা ওই বাটিতে করে কেক, মানে বাটি বাটি কেক থাকতো যেগুলো দোকানে সাজানো থাকতো, উপর থেকে চেরি দেওয়া থাকতো কত সুন্দর, সেই সব কেকই কিন্তু এটাও কিন্তু সেরকমই কেক। আর আমরাও না ভিতরে চেরি দিয়েছি, কিশমিশ দিয়েছি, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না, এত ফুলে উঠেছে যে ওইটা ভিতরে চলে গেছে, আর ফুলে মানে কেকটা উপরে চলে এসেছে, সেজন্য বোঝা যাচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ হয়তো ভিতরে কিশমিশ আছে, চেরি আছে, সব কিছুই আছে, সব কিছু দিয়েছি, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না কেকটা এরকম হয়েছে। এরপরে এরকম বোঝা গেল যে কেন হয় বা কীরকম, বেশি হয়তো হিট হয়ে গেছিলো, তুমি দাদা এরপর থেকে ঠিক করে করবে। আর কি বলবো বন্ধুরা, একবার না করলে তো আর বোঝা যায় না পরের বার মানে কীরকম কী হবে। এই একবার ভুল হয়েছে, পরের বার ঠিক হবে, তাই না?
তোমাদের দাদা নিজে হাতে কেকটা তো বানিয়ে আমাকে খাইয়েছে, কিন্তু তাও না মনটা একদম ভালো ছিল না, খারাপ লাগছিল, বাড়ির জন্য খুব মন খারাপ করছিল। মেরি Christmas এর দিন সবাই কত আনন্দ করে, আর আমরা দোকান এখান থেকে তো কেউ যায়ও না, মেয়েরা কোথাও বেরোয় না। আর এক পিছনে মাঠে এসেছি, তারপরে দেখো তোমার দাদা নিয়ে এসেছে আমাকে সে ইট ভাটাতে। আর কত সুন্দর লাগছে দেখো, সে এখন শীতকাল চলে এসেছে, ইট ভাটার কাজ এখনই তো হয় বলো, সেজন্য সব মাটিতে মানে মাটি ভুর হয়ে গেছে জায়গাটা। আর ইট ভাটা বা ইট বানাচ্ছিল, কত সুন্দর লাগছিল দেখে। এখানে এসে তাও মনটা একটু ভালো লাগলো। আর দেখো প্রত্যেকটা জমিতে গম আর গম, আর ইউপিতে কিন্তু গম চাষটাই বেশি হয়, সব মাঠে দেখবো গম আর গম, তাছাড়া কোনো ফসল নেই। আমাদের ওখানে যেরকম কলা বাগান, পটল ক্ষেত থাকে, কিন্তু এখানে খালি গম আর সর্ষে, তাছাড়া আর কোনো কিছুই নেই। আর কত সুন্দর লাগছে চারিপাশটা দেখতে, একেবারে নিরিবিলি চুপচাপ। এই মাঠে না তাও মনে হয় সবাই মিলে আসলে ভালো লাগতো, খালি আমি আর তোমার দাদা, তাছাড়া আর কেউ নেই, চারিপাশটা ফাঁকা আর ফাঁকা। আর ওদিকে দেখো তোমার দাদা কি একটা দেখতে গেছিলো, তারপরে আমরা আবার আমার শাক হয়েছে হয়তো, কিন্তু এখানে কী যে শাক আমরা সে চিনলাম না। এখানের লোক হয়তো খায়, আমরা বেশ জানি না কি এখানের লোক যে কী কী খায় বন্ধুরা সেটাই বলে বোঝাতে পারবো না, কিন্তু আমরা সব কোনোদিনই খাই না। আর দেখো চারিপাশে লাল মাটি, এই লাল মাটি দিয়েই না ইটটা সুন্দর হয়। আর তারপরে দেখো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। আর তোমার দাদা সারপ্রাইজ দিয়েছে আমাকে, এতগুলো চকলেট আরও এনেছিল, মাকে দিয়েছি, আর খেলাম না, আর এই কটা আমি রেখে দিয়েছি আমার কাছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।